আমি এবং আমার ছেলে, আমার ছেলেটারে তারা প্রতিনিয়ত হুমকি ধমকি দেয় প্রতিনিয়ত। আমি আমার ছেলের ঘরে আটকা রাখি, তাদের ভয়তে বাইরে বার করি না। কারণ আমি পুলিশের সাথে, পুলিশ নিয়ে গেছি, পুলিশের সামনে ওরা আমার কোপাইতেছে। এবং আমার ভাই এসে তাকে জমি কিনছে, পরে ওইটা তাদের নানির নামে আর এস রেকর্ড হয়েছে। কারণ আমার ভাইদের সাথে তারা ঝগড়া করে, অকথ্য বাসায় গালিগালাজ করে। আমি বোন বাড়ির পাশে, আমি কেন আসি, এই কারণে এই সূত্র ধরে ওরা আমার মারা ফেলতে চায়।
এক নম্বর আসামি
এক নাম্বার আমি আসামি ইসমাইল, হ্যাঁ পলাতক। আর তিন নাম্বার আসামি জেল খাইটা জামিনে আসছে এই কালকে গত শুক্রবারে। আর দুই নাম্বার আর চার নাম্বার আসামি ওদিনকে জামিনে আসছে, আইসা সেরে তারা হুমকি ধমকি শুরু করছে।
দারোগা পুলিশের সামনে।
হ্যাঁ, পুলিশের সামনে আমার মারতে আসছে।
পুলিশের নাম কি?
পুলিশের নাম এস আই মাহবুব। এবং মতিন যে চার নাম্বার আসামি, হ্যাঁ তো গাইবান্ধা তার বাড়ি, এখানে নয়। এই নজরুলের মেয়ের বিয়া করে জামাই হয়েছে। এখন সে ওই দেশেও তার ছাব্বিশের মামলা আছে, তার বাবারে কুবাই আসছে, ওই দেশেও তার একাধিক ডাকাতি চুরির মামলা আছে। এখন এদেশে আইসা সে আমাদের সাথে এমন করতেছে।
আমারে তারা সাত মাসের মানে এই জুলাইয়ের এই ছয় তারিখে মারছে, মারছে ইসমাইল আমার কুবাইছে, তারপরে ফজলু আমার ইদ্দা মাথাত বাড়ি দিছে, আর এই মতিনে আর নজরুলে সবাই মিললে আমার মারছে।
কেন?
মারছে আমি অসুস্থ হয়ে যাওয়ার ফলে চিকা টিকা শুরু করে দিছে আমার ভাগ্নি, পরে আশেপাশের লোকজন আসছে, আসার পরে আমারে লয়ে গেছে শ্রীপুর হাসপাতাল। শ্রীপুর হাসপাতালে আমার রাখে নাই, রেফার করে দিয়েছে ময়মনসিংহ বা গাজীপুর। ওইখানে আমি চিকিৎসাধীন ছিলাম, আমার মাথায় আঘাতের কারণে বারবার বমি হইতেছিল, অনেক অসুস্থ ছিলাম। তারপরে সুস্থ কিছুটা সুস্থ হয়ে আমি মামলা করি শ্রীপুর থানা, মামলার নাম্বার আছে উনত্রিশ। এখন ওই মামলার প্রেক্ষিতে ওরা আমার তেইশ তারিখে নজরুল, তারপরে মতিন, ওরা জামিনে আইসা আমারে হুমকি দিছে, এবং কি তাদের সাথে জড়িত তাদের ফুফাতো ভাই কাউসার, তুহিন, শানু এবং হাকিম, ওরা মাদক ব্যবসায়ী। এখন ওরা কথায় কথায় আমার গাড় ফলায় দিব, আমার মাইরে ফেলবে, আমার ছেলের আটকা রাস্তাঘাটে, আমার ছেলের হুমকি ধমকি দেয়, বলে যে এই আমার একটা ছেলে, তারা ছয়টা ভাই, আমার একটা ছেলের মাইরে ফেললে আমি কই পাবো, তারা ছয়টা ভাই একটা মাইরে ফেললে তারপর আরো পাঁচটা ভাই থাকবো। আজকে সব চলেন আমার একটু বাসাটা দেখায় দেন। আমি বাসা দেখাইতে গেছি, দারোগার সামনে আমার অকট্ট বাসায় গালিগালাজ, আমার মার কিলদূর, এবং দারোগা বলছে যে সবাই অ্যারেস্ট করে নিয়ে যাবো। দারোগা সহকারে তারে দাউলে বাড়িছি, আমারে কূপ দিতে চাইছিল, আশি খুশি যায় সেটা আমারে ই করছে, সেভ করছে। এখন তারা কইতাছে আমার মতো লাকিরে ঠেমায় লেবো এক ঘন্টায়, আমার ফুলারে ঠেমায় লেবো এক ঘন্টায়। আমি মামলা করে সে যদি আমি নিশ্চিত সুরক্ষা না পাই তাহলে আমি কি করবো? তাহলে এরা কি বিচার নাই? আমি একটা মহিলা মানুষ, আমার এবং আমার ছেলের তারা প্রতিনিয়ত অত্যাচার করে যাইতেছে, তারা প্রতিনিয়ত হুমকি ধমকি মারধর, আমার আজকেও মারছে। তাহলে আমি কি এদেশে নির্যাতিত একটা মহিলা হইয়া? আমি বিচার চাই দেশবাসীর কাছে, আইনের কাছে।